আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে অনেকে জিজ্ঞেস করছিল, ভাইয়া ইংলিশে কীভাবে সময়টা বলা যায়, এই ব্যাপারে একটা ক্লাস দিবেন। তো তাদের উদ্দেশ্যে আজকে ক্লাসটা ইংলিশে টাইম অর্থাৎ সময় কীভাবে বলবো। দেখেন, আমাদের ইংলিশ সময় বলতে হলে পাঁচটা চারটা জিনিস লাগবে। একটা হচ্ছে পাস্ট, টু, হাফ এবং কোয়ার্টার। এই চারটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো আমি একটু আগে অর্থটা লিখে নিয়ে আপনার সবাই মনে রাখবেন। পাস্ট মানে হচ্ছে ছাড়িয়ে, পাস্ট মানে ছাড়িয়ে অথবা অতিক্রম করে, অতিক্রম করে। টু হচ্ছে মনে করেন বাকি, টু হচ্ছে বাকি, টু হচ্ছে বাকি, হাফ হচ্ছে সাড়ে, হাফ হচ্ছে সাড়ে, আর কোয়ার্টার হচ্ছে সোয়া, কোয়ার্টার হচ্ছে সোয়া, সোয়া বলতে 15, কোয়ার্টার হচ্ছে সোয়া বা 15, আর হচ্ছে সাড়ে মানে 30, আর বাকি তো বুঝছেন। পাস্ট হচ্ছে ছাড়িয়ে বা অতিক্রম করে। তো প্রথমে দেখেন, সবাই একটু খাতায় লিখে রাখেন, খুবই গুরুত্বপূর্ণ। পাস্ট আমি রিপিট করছি, পাস্ট মানে ছাড়িয়ে বা অতিক্রম করে, পাস্ট মানে ছাড়িয়ে বা অতিক্রম করে। টু হচ্ছে বাকি, টু হচ্ছে বাকি, হাফ মানে হচ্ছে সাড়ে বা 30, হাফ মানে হচ্ছে সাড়ে বা 30, আর কোয়ার্টার মানে হচ্ছে সোয়া অথবা 15, কোয়ার্টার হচ্ছে সোয়া অথবা 15। তো আমি আর প্রথমে দেখেন একটা আছে ও ক্লক, এটা জাস্ট সিম্পল। যদি বলা হয় এখন দেখেন এই পাঁচটা জিনিস ড্যাশ ও ক্লক, এই পাঁচটা জিনিস আমাদের খুবই সময় বলতে গেলে পাঁচটা লাগবেই লাগবে। তো প্রথমে যদি বলি এখন সময় 10টা বাজে অথবা এখন সময় 9টা বাজে, এখন সময় 8টা বাজে, তো কীভাবে বলবো এটা? ইটস, আমরা সবসময় it's common রাখবো, it's 9 o'clock। তো এটা সময় প্রধানত 12 ঘন্টা হয়। আমরা যদি 1 থেকে শুরু করে 12টা পর্যন্ত বলতে থাকি যে এখন 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে, 4টা বাজে, 5টা বাজে, এভাবে 12টা বাজে, তো it's 1 o'clock, 2 o'clock, 3 o'clock, 4 o'clock, এভাবে আমরা একটু বলতে পারি। এটা সিম্পল জাস্ট। এখন কথা হলো গিয়ে আমরা যদি এখন বলি যে এখন 9টা বেজে 15 মিনিট, সরি এখন 9টা বেজে 10 মিনিট, তাহলে আমরা কি লিখবো? It's 9টা বেজে, মানে 9টা বেজে মানে কি 9টা ছাড়িয়ে, 9টা ছাড়িয়ে, যে 9টা ছাড়িয়ে বা 9টা অতিক্রম করে 9টা বাজার পরে আরো 10 মিনিট, তখন বলবো কি it's 10 past 9। এই দেখেন 9টা বেজে 10 মিনিট, তখন আমরা কিভাবে বলবো? It's 10 past 9, মানে 9টা বেজে 10 মিনিট, 9টা বেজে 10 মিনিট। তাহলে এই 9টা বেজে, এই পাঁচটাকে আপনি বেজেও বলতে পারেন, বেজেও লিখতে পারেন 9টা বেজে। তো কি বলবো? It's 10 past 9, 9টা বেজে 10 মিনিট। আপনি এভাবে যত খুশি বলতে পারেন। এখন সময় মনে রাখেন এখন 10টা বেজে 5 মিনিট, কি বলবেন? It's 5 past 10, 10টা বেজে 5 মিনিট, 10টা বেজে 5 মিনিট। আপনি যত বাজবে ঠিক সেই সংখ্যাটা পাঁচটা পরে লাগাবেন, আর বেজ বাজার পরে অতিক্রম করে কয় মিনিট হয়েছে সেটা এখানে লেখাবেন। এভাবে সময়টা প্র্যাকটিস করতে থাকেন, বারবার লিখতে থাকেন। It's 10 past 9, it's 5। মনে করেন এখন আপনি একটু কমেন্টে লেখেন তো এটা কি হবে?
এটা কত হবে কিভাবে বলেন তো? It's 20 past 8, it's 20 past 8 মানে 8টা বেজে 20 minute. It's 20 past 8। Okay, আশা করি এটা বুঝতে পেরেছেন। সবাই একটু কমেন্ট লিখবেন অথবা বারবার প্র্যাকটিস করতে থাকুন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, খুব উপকারী ভিডিও। এরপর দেখেন টু, টু হচ্ছে কি বাকি। এখন মনে করেন 9টা বাজতে 20 মিনিট বাকি, 9টা বাজতে 20 মিনিট বাকি, তাহলে আমরা কি বলবো? It's 20 to 9। এই যে টু, টু মানে কি বাকি, তাহলে 9টা বাজতে মানে 9টা বাজতে, বাজতে টু মানে বাজতেও দিতে পারেন, বাজতে মানে বাকি। 9টা বাজতে 20 মিনিট বাকি, তাহলে কি হবে? It's 20 to 9। এখন মনে করেন 8টা বাজতে 20 মিনিট বাকি, তাহলে কি হবে? It's 20 to 8। এরকম যদি বাজতে বা বাকি, 10টা বাজতে 5 মিনিট বাকি, 9টা বাজতে 15 মিনিট বাকি, এই যে বাকিগুলো, এই বাকিগুলো আপনারা জাস্ট এরকম টু দিয়ে ফিল আপ করবেন। এরকম কিছু বাক্য কিছু সময় দিয়ে দিয়ে প্র্যাকটিস করুন। মনে করেন আপনার এখন 9টা বাজতে 5 মিনিট বাকি, তাহলে কি হবে? It's 5 to 9, it's 5 to 9। Thank you, এটা বুঝতে পারছেন। এরপর দেখেন হাফ, হাফ মানে কি সাড়ে বা অর্ধেক। তো 9:30 বাজে, এখন 9:30 বাজে, এটা simple, it's half past 9, 9টা 30 বাজে, তাহলে কি হবে? It's half past 9, 9টা বেজে, সে বেজে দেখছেন এই যে 9টা সাইডিয়ে, 9টা সাইডিয়ে আর সাড়ে মানে সাড়ে আর আরো 30 মানে 9:30। তো 10:30 কি হবে? It's half past 10, 10:30। তো 8:30 কি হবে? It's half past 8। এভাবে বিভিন্ন সেন্টেন্সগুলো একটু প্র্যাকটিস করতে থাকুন, কিছু সময় লিখে লিখে নিজে একটু প্র্যাকটিস করতে থাকুন। এরপর দেখেন কোয়ার্টার, কোয়ার্টার মানে হচ্ছে কি 15, তাহলে 8টা বেজে 15 মিনিট, মনে করেন 8টা বেজে 15 মিনিট কি হবে? It's 15, আট আটটা আর বেজে, বেজে মানে পাঁচটা এসে বেজে পাস্ট 8, 8টা বেজে 15 minute, it's 15, sorry 15, এখানে সরাসরি আপনি 15 লিখবেন, এখানে কোয়ার্টার লিখবেন। It's a quarter past 8, it's a quarter past 8 মানে 8টা বেজে 15 মিনিট, কোয়ার্টার মানেই 15। অথবা আপনি বলতে পারেন 10:30 বাজে, সরি 9:45 বাজে, সরি 10:15 বাজে, তাহলে কি হবে? এই কোয়ার্টার মানে হচ্ছে সোয়া, কোয়ার্টার মানে সোয়া, সোয়া, তাহলে 10:15 বাজে কি হবে? It's a quarter past 10 মানে 10টা বেজে 15 মিনিট, মানে কোয়ার্টার সাড়ে দশ, 10:15 বাজে মানে 10টা বেজে 15 minute, it's a quarter past 10। এভাবে প্র্যাকটিস করতে থাকুন। এই ছিল হচ্ছে আমাদের সময়ের ক্লাস, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ ভালো হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।